হাই বন্ধুরা, দেখো আজকে আমার ছেলের জন্মদিন। তো জন্মদিনে কি কি রান্না করলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লগ ভিডিওর মাধ্যমে। তো প্রথমত ছেলের জন্য রান্নাগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপর সবাই মিলে বাড়িতে আমরা যারা আছি সবাই মিলে আমার ছেলেকে আশীর্বাদ করলো। তো এই হলো জন্মদিনের ছোট করে পার্টি, মানে জন্মদিনের দিন এটা করা হলো। আর আজকে যেহেতু আমার একটা সমস্যা আছে, তার জন্য জন্মদিনের পার্টিটা করা হবে না। তো জন্মদিনের পার্টিটা আরেক দিন দেবো ভাবছি, ছোট করেই দেবো, বেশি মানে কাউকে বলবো না, কারণ আমি বললাম না আমার সমস্যা আছে একটু। তো সেই সমস্যার কারণে ছোট করে ছেলের বন্ধুদের নিয়ে, কারণ বাচ্চা তো ও তো আর বুঝবে না মার সমস্যা, তার জন্যে ছেলেকে ছেলের মন ভালো রাখার জন্য ছোট্ট করে পার্টিটা দেবো। কিন্তু আজকে না, আজকে শুধুমাত্র জাস্ট ওর জন্মদিনটুকু পালন করা হলো। সবাই মিলে বাড়িতে অল্প অল্প করে কিছু রান্না করলাম, রান্না করে ছেলেকে খাওয়াবো। কিন্তু খাওয়ানোর আগে বাড়িতে আমরা যারা আছি একসাথে, আমরা অনেক লোকে প্রায় থাকি, সবাই মিলে আমার ছেলেকে আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, আমার ছেলেকে কারা কারা আশীর্বাদ করছে দেখো।
পায়েস খাওয়া পর ভাত খাইতে পারবো না, ভাত খাবো।
তো তোমরাও আমার ছেলেকে আশীর্বাদ করো, ছেলে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন ভালো মনের মানুষ হতে পারে, এটাই আশীর্বাদ করো, আমি এটাই চাই। কারণ আজকালকার যুগে মানুষ অনেক বড় বড় হয়, কিন্তু ভালো মনের মানুষ হতে পারে না। মানুষ হয়ে ওঠে কিন্তু ভালো মনের মানুষ হতে পারে না। কিন্তু আমি চাই আমার ছেলে যেন ভালো মনের মানুষ হয়ে উঠতে পারে। তো সেটাই তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, আমার ছেলে যেন মনের মানুষ হয়ে ওঠে, তো ভালো মনের মানুষ হয়ে ওঠে। তো প্রায় সবার আশীর্বাদ করা প্রায় শেষ। এই যে এখন এক জেঠিমা আশীর্বাদ করছে আমাদের, আমরা যেখানে থাকি সেখানেই এই জেঠিমারা থাকে, ওখানকার বড় সবার, তো উনি আমাদের গার্জিয়ান। তো আশীর্বাদ করা শেষ। তো এখন ছেলেকে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো ছেলেকে খাইয়ে দিচ্ছি।
শুরু হোক।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো সবাই।
তোমার মুখই দেখা যাবে না, দাঁড়াই ভালো।
ধন্যবাদ সবাইকে, খুব ভালো লাগলো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে পারলে একটু শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। সবাই ছেলেকে ভালো করে আশীর্বাদ করো।
হয়েছে, এক গোস্ত করছো, এবার রাই এক গোস্ত খাওয়াইছে অনকারি।